বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের channel A I R Academy YouTube channel, আর আজকে আমরা চলে এসেছি R R B N T P C previous year question, যেখানে দশ বছরের বিগত বছরের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এখানে সমস্ত প্রশ্ন নিয়ে নয়, এটা একটা সিরিজ আমরা স্টার্ট করেছি, যার এটা ফার্স্ট ক্লাস পাচ্ছ তোমরা। এখানে তোমাদের এনটিপিসি বলে নয়, এখানে N T P C, A L P, group D, technician, তারপর তোমাদের যে আরপিএফ এর কনস্টেবল এবং এসআই, সমস্ত লেভেলের কিন্তু কোশ্চেন এখানে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু মিক্সড কোশ্চেন দেওয়া হচ্ছে সমস্ত ক্লাসের, ঠিক আছে? মানে সমস্ত তোমরা এএলপি টেকনিশিয়ান যে কোনো বলো না কেন, সবার কিন্তু জিকে কোশ্চেন এখানে পেয়ে যাবে লাস্ট দশ বছরের গুরুত্বপূর্ণ যেগুলো। আর আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে হচ্ছে যেটা, সেটা দু হাজার উনিশের যে এক্সাম, সেটা দু হাজার কুড়ি একুশে হয়েছিল, সেখানে তোমাদের একশো তেত্রিশটা শিফটের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন দেওয়া হচ্ছে সমস্ত শিফট ওয়াইজ ওখানে, ঠিক আছে? যদি তোমরা শিফট ওয়াইজ তোমরা যদি শুধুমাত্র এনটিপিসি দেখতে চাও, তাহলে তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলটি ফলো করবে। আর যদি তোমরা সমস্ত এক্সামের যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে চাও, তাহলে তোমরা কি করবে, এই AIR Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে আমাদের প্রথম ক্লাস আমাদের শুরু করে দিই। অবশ্যই তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নেবে এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে। ফার্স্ট আমাদের কোশ্চেন রয়েছে, বিখ্যাত টেনিস প্লেয়ার স্টেফি গ্রাফ নিম্নলিখিত কোন দেশের খেলোয়াড় ছিলেন? তিনি কোন দেশের খেলোয়াড় ছিলেন? অপশানগুলো দেখতে পাচ্ছ। রাইট অ্যান্সার হবে তিনি কিন্তু জার্মানির খেলোয়াড় ছিলেন। টেনিস প্লেয়ার স্টেফি গ্রাফ তিনি জার্মানির খেলোয়াড় ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখব। তোমরা কিন্তু খেলোয়াড় যে রিলেটেড টপিকগুলো আছে আমাদের all India rank sorry A I R Academy YouTube চ্যানেলে কিন্তু করা আছে, সেখানে কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকের প্লেলিস্ট করা আছে, ওখানে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? ওখান থেকে তোমরা আশা করছি গুরুত্বপূর্ণ খেলোয়াড়গুলো পেয়ে যাবে। নেক্সট আছে তিনশো চল্লিশ দিন মহাকাশে গবেষণা কেন্দ্রে কাটিয়ে কোন আমেরিকান মহাকাশচারী পৃথিবীতে ফিরে এসেছিলেন, তার নাম কি? তার নাম কি হবে? অপশানগুলো ভালো করে দেখে নাও। রাইট অ্যান্সার হবে আমাদের স্কট কেলি। ইনি কিন্তু তিনশো চল্লিশ দিন মহাকাশ গবেষণা কেন্দ্রে কাটিয়ে তিনি কিন্তু আমেরিকান মহাকাশচারী ছিলেন এবং তিনি কিন্তু পরবর্তীতে পৃথিবীতে ফিরে এসেছিলেন। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব। সবচেয়ে দ্রুততম দ্রুতগামী স্থলচর জীব কোনটি? কুকুর, চিতা, বাঘ, ঘোড়া। অবশ্যই তোমরা সকলে জানো চিতা কিন্তু সবথেকে দ্রুতগামী স্থলচর জীব। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব। এগুলো কিন্তু তোমাদের এসেছিলো সবই রেলের বিভিন্ন এক্সামে। নেক্সট আমাদের আছে প্রোগ্রামিংয়ের প্রোগ্রামিংয়ের জন্য মেকানিক্যাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার ব্যবহার করা হয়, এটা কোন জেনারেশনে কম্পিউটারে ব্যবহার করা হতো? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? অবশ্যই কিন্তু প্রথম জেনারেশনের যে কম্পিউটার সেখানে কিন্তু ব্যবহার করা হতো এবং সেকেন্ড জেনারেশনের যে কম্পিউটার সেখানে কিন্তু হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হতো। সেগুলো কী ধরনের? সেগুলো কিন্তু ফোরট্রেন, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, F O R T R A N, Fortran এবং COBOL, C O C O B O L, ঠিক আছে? এই দু দুটি কিন্তু, এগুলো কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ডাইরেক্ট তোমাদের কিন্তু আমাদের রাজ্যের কেপি কনস্টেবল বা ডব্লিউবিতে জিজ্ঞাসা করা হয়েছিল, ফরটেন বা কোবল বলে একটা ছিল, এগুলো কী ছিল? এগুলো কিন্তু আমাদের এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিন্তু, ঠিক আছে? এগুলো কিন্তু আবার দ্বিতীয় সেকেন্ড জেনারেশনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এবং আমরা যদি বলি থার্ড জেনারেশনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে কী কী আছে, সেগুলো কিন্তু মধ্যে আমাদের পড়ে যাবে অবশ্যই সবার আগে পড়বে কি? জাভা।
পরীক্ষায় কিন্তু এগুলো কিন্তু পরীক্ষায় আসে, বারবার বলছি কিন্তু এসএসসিতেও তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়। জাভা, পাস্কাল, কোবল, ঠিক আছে, এ এল জিও এল, অ্যালগোল, তারপরে তোমাদের আছে সি, ঠিক আছে, ফরট্রেন, এগুলো সবই কিন্তু থার্ড জেনারেশনের কম্পিউটারেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি। নেক্সট আছে কাগজের ওপর মুদ্রিত ইঞ্চি প্রতি পিক্সেল কে কী দ্বারা প্রকাশ করা হয়? অবশ্যই তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, অপশানগুলো দেখো ভালো করে। রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, resolution. Resolution কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। কাগজের ওপর মুদ্রিত ইঞ্চি প্রতি পিক্সেলকে রেজলিউশন দ্বারা প্রকাশ করা হয়। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ব্যান্ড এইট কে আবিষ্কার করেছিলেন? ব্যান্ড এইট ব্যান্ড এইট কে আবিষ্কার করেছিলেন? এটা কিন্তু আবিষ্কার করেছিলেন আর্লে ডিকসন। কে আবিষ্কার করেছিলেন? আর্লে ডিকসন। লুই পাস্তুর কে আবিষ্কার করেছিল? লুই পাস্তুর কিন্তু জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ এটাও। এছাড়া স্মল পক্স কে আবিষ্কার করেছিলেন? স্মল পক্স কিন্তু এডওয়ার্ড জেনার কিন্তু আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, স্মল পক্স। এবং যদি পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় এটাও যে তোমাদের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকটা কি আবিষ্কার করছে? নাইনটিন টোয়েন্টি এইটে কিন্তু ডিসকভার করছেন অ্যান্টিবায়োটিক, যেমন পেনিসিলিনের, যেটা এটা কিন্তু আলেকজান্ডার ফ্লেমিং কিন্তু আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু জিজ্ঞাসা করা একটু দেখে নেবে। পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের, আধুনিক ভারতের নবজাগরণের পিতা বলা হয় কাকে? আধুনিক ভারতের নবজাগরণের পিতা কিন্তু বলা হয় কাকে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে কাকে? রাজা রামমোহন রায় কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। রাজা রামমোহন রায় কিন্তু শুধু নবজাগরণের পিতা ছিলেন না, তিনি কিন্তু অনেক কিছুই এখানে করেছিলেন গুরুত্বপূর্ণ, যেগুলোর মধ্যে পড়ছে আমাদের সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন, বহু বিবাহ, বাল্যবিবাহ, ঠিক আছে, এই সমস্ত কিছু তিনি কিন্তু কুফলে তিনি কিন্তু দমন করতে সাহায্য করেছিলেন। এবং সতীদাহ প্রথা তো নিষিদ্ধ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং, যেটা কিন্তু তোমাদের আঠেরোশো তোমাদের আঠেরোশো উনত্রিশে কিন্তু সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। এটা কিন্তু তৎকালীন যে গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং, তার সহায়তায়, ঠিক আছে। আর এখান থেকে তিনি তিনি কিন্তু এখান থেকে আর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা জিজ্ঞাসা করা হয় যে আঠেরোশো উনত্রিশ সালে তিনি সতীদাহ প্রথা রদ করছেন, এবং এখানে তিনি আর একটা যে কাজটা করেছিলেন আঠেরোশো চোদ্দো সালে তিনি আত্মীয় সভা নামে একটা সংগঠন কিন্তু তৈরি করেছিলেন। আঠেরোশো কত সরি আঠেরোশো চোদ্দো নয়, এটা আঠেরোশো পনেরো, ঠিক আছে। আঠেরোশো পনেরোতে আত্মীয় সভা কিন্তু তিনি কিন্তু তৈরি করেছিলেন, ঠিক আছে। আর আর এখান থেকে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় এসএসসিতে এবং আমাদের রাজ্যেরও বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হয় পিএসসিতে, হ্যাঁ, যেটা কিন্তু ডব্লিউবিসিএসে তোমরা দেখতে পারো এই কোশ্চেনগুলো আসে, যে রাজা রামমোহন রায়কে রাজা উপাধিটা কে দিয়েছিল? এটা কিন্তু মোগল সম্রাট দ্বিতীয় আকবর কিন্তু রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন, ঠিক আছে। এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয়। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি, ভারতের স্বাধীনতার সময় ভারতের কতগুলি রাজ্য রাজা শাস মানে কতগুলি রাজা শাসিত রাজ্য ছিল, অর্থাৎ প্রিন্সলি স্টেট ছিল এক কথায় যেটাকে আমরা বলবো, ঠিক আছে। তো কতগুলো ছিল? সেগুলো কিন্তু ছিল পাঁচশো পঁয়ষট্টিটি, ঠিক আছে, যেগুলো কিন্তু রাজতান্ত্রিক ছিল, অর্থাৎ রাজা দ্বারা শাসন করা হতো, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, বর্তমানে বর্তমানে দিল্লির পুলিশ কমিশনার কে হয়েছেন? এটা কিন্তু তোমাদের অমূল্য পাটনায়ক কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এটা কিন্তু অমূল্য পাটনায়ক, এটা কিন্তু তিনি তখন ছিলেন, তো বর্তমানে সম্ভবত রয়েছে সঞ্জয় অরোরা, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। তার আগে তোমাদের সবাইকে বলবো অবশ্যই তোমরা কিন্তু AIR Academy টেলিগ্রাম চ্যানেলে যে সরি টেলিগ্রাম চ্যানেল না ইউটিউব চ্যানেলেই তোমাদের একটা ক্লাস দেওয়া হয়েছিল ভারতরত্ন থেকে। আমি বলছি এই ক্লাসটা কিন্তু অবশ্যই দেখবে, কারণ ভারতরত্ন থেকে এর বাইরে আর কোনো কোশ্চেন কিন্তু পড়তে হবে না। যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের রেসপন্স করবে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে। তাহলে পরবর্তী টপিক নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো তোমাদের আর একবার বলে দিলাম, ভারতরত্নটা ভালো করে দেখে নেবে, যদি ভালো লাগে অবশ্যই সেটা কিন্তু জানাবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আমাদের আছে Valley of Flower National Park, এটা কোন রাজ্যে অবস্থান করছে? Valley of Flower National Park কিন্তু আমাদের অবস্থান করছে কোথায়? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে ভ্যালি অফ ন্যাশনাল পার্ক। তো উত্তরাখণ্ডে শুধু কি একটাই আছে? না, উত্তরাখণ্ডে আর কী কী আছে? উত্তরাখণ্ডে আছে আমাদের ইন্ডিয়াস ফার্স্ট ন্যাশনাল পার্ক, সেটা কোনটা? ভারতের প্রথম জাতীয় ন্যাশনাল পার্ক, যেটা কিন্তু আমাদের কোনটা? যেটা হয়ে যাবে আমাদের জিম করবেট ন্যাশনাল পার্ক, এটা কিন্তু উত্তরাখণ্ড রাজ্যেই অবস্থান করছে। শুধু কি তাই নয়, ভারতের প্রথম national park Jim Corbett National Park, যেটা গঠন হচ্ছে nineteen thirty six, nineteen thirty সিক্সে উনিশশো ছত্রিশে এটা প্রতিষ্ঠা হচ্ছে। এবং এখান থেকে যে প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করা হয় বিভিন্ন এক্সামে, আবারও তোমাদের এনটিপিসিতেও আসবে যে কোশ্চেনটা, সেটা হচ্ছে প্রজেক্ট টাইগার। প্রজেক্ট টাইগার এটা কিন্তু লঞ্চ হচ্ছে কোথা থেকে লঞ্চ হচ্ছে, কোন ন্যাশনাল পার্ক থেকে লঞ্চ হচ্ছে, কত সালে লঞ্চ হচ্ছে? প্রজেক্ট টাইগার লঞ্চ হচ্ছে উত্তরাখণ্ড থেকে লঞ্চ হচ্ছে, জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে লঞ্চ হচ্ছে, কত সালে লঞ্চ হচ্ছে? যেটা কিন্তু নাইনটিন সেভেন্টি থ্রিতে কিন্তু লঞ্চ হচ্ছে এই Project Tiger. Nineteen seventy three Project Tiger, Jim Corbett National Park Uttarakhand থেকে কিন্তু এটা প্রথম আমাদের প্রজেক্ট টাইগার কিন্তু লঞ্চ হচ্ছে, ঠিক আছে। শুধু কি উত্তরাখণ্ডে একটা ন্যাশনাল পার্ক আছে? না, উত্তরাখণ্ডে আরও গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্কের মধ্যে পড়ছে Valley of Flower National Park, যেটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে রয়েছে। নেক্সট আমরা দেখব গঙ্গোত্রী ন্যাশনাল পার্ক গুরুত্বপূর্ণ, Nanda Devi National Park, Rajaji National Park, এগুলি সবই কিন্তু গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্ক, যেগুলো পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয় এবং তোমাদের আবারও কিন্তু জিজ্ঞাসা করা হবে এনটিপিসির বিভিন্ন এক্সামে। সুতরাং এগুলো একটু তোমরা দেখে নেবে। এছাড়া আসামের কাজিরাঙ্গা, যেখানে একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, তোমরা সকলে জানো। আর আমরা কিন্তু একটা টপিক তোমাদের করিয়ে দিয়েছি, সেই ক্লাসটা অবশ্যই দেখে নেবে। AIR Academy Telegram সরি আবার টেলিগ্রাম বলছি, ইউটিউব চ্যানেলেই তোমাদের প্লেলিস্ট করা আছে স্ট্যাটিক জিকে রিলেটেড, সেই প্লেলিস্টটা চেক করবে, সেখানেই তোমরা টপিক ওয়াইজ ক্লাস কিন্তু ওখানে দেওয়া আছে আমাদের। নেক্সট আমরা দেখব নতুন দিল্লি শহরের স্থাপত্যকার কে ছিলেন? নতুন দিল্লি শহরের স্থাপত্যকার কে ছিলেন? অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে এডউইন লুটিয়েন্স, কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর তোমরা কিন্তু দেখে রাখবে যে আমাদের কলকাতা নগরীর যে ডিসকভার কে করছেন বা পত্তন কে করছেন, অবশ্যই কিন্তু জব চার্নক কিন্তু আমাদের সেক্ষেত্রে রাইট অ্যান্সার হবে যদি জিজ্ঞাসা করে, আশা করি করবে, ঠিক আছে। এই কোশ্চেনটা বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করেছে। আর তোমাদের বলে রাখি, এগুলো কিন্তু এনটিপিসি শুরু শুধু এনটিপিসি নয়, সমস্ত এক্সামের কোশ্চেন নেওয়া হয়েছে এখানে। এবং আমরা কিন্তু চেষ্টা করছি যে দু হাজার চব্বিশের এলবিরও কিছু কোশ্চেন এখান থেকে আমরা নেব, ঠিক আছে।
তো অবশ্যই সিরিজটা তোমরা ফলো করবে, তোমাদের কিন্তু এই ক্লাসটা কিন্তু এখানে কন্টিনিউ চলবে, ঠিক আছে, যতদিন তোমাদের এক্সাম হচ্ছে না, ঠিক আছে। আর তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অবশ্যই ফলো রাখবে, সেখানে এনটিপিসি তোমাদের কিন্তু শিফট ওয়াইজ কিন্তু কোশ্চেন সেখানে করানো হচ্ছে। তোমাদের একবার দেখিয়ে দিই কীভাবে কোশ্চেনগুলো করানো হয়। তো তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ N T P C previous year G K question, এটা কিন্তু তোমাদের কুড়ি একুশে যে এক্সামটা হয়েছিল দু হাজার উনিশের নোটিফিকেশন পাবলিশ হয়েছিল। এখানে কিন্তু সমস্ত কিন্তু একশো তেত্রিশটা শিফটের সলিউশন করা আছে সম্পূর্ণ বাংলা ভাষায় ওয়ান লাইনার ফরম্যাটে। সবাই কিন্তু এটা প্রিন্টও করেছে, অনেক ছাত্রছাত্রী এখানে কিন্তু প্রিন্ট করেছে এখান থেকে আমাদের থেকে নিয়ে। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই নিতে পারো। এখানে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, যেগুলো তোমাদের অ্যাজ it is তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়েছিল, সেম টু সেম এখানে আছে। পিডিএফটি কিন্তু তোমাদের দুটো পার্টে দেওয়া আছে, এখানে একশো সাতান্নটা পেজ দেখতে পাচ্ছ, আর এরকম দুটো পার্টে পিডিএফটা টোটাল তিনশোটা কিন্তু পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে। পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন আছে, একশো তেত্রিশটা শিফট হয়েছিল। তো সম্পূর্ণটা পেয়ে যাবে তোমরা। শুধুমাত্র যদি এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও তাহলে তোমরা নিরানব্বই টাকা পে করবে। কোথায় নাম্বার আছে, কোন নাম্বারে যোগাযোগ করবে সেটা কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে একটা নাম্বার, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। নাম্বারটা তাও একবার বলে দিচ্ছি, nine five nine three one four two five nine three, ঠিক আছে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, তোমরা সব কিছু বিশদ ওখান থেকে জানতে পারবে। যারা যারা নিতে ইচ্ছুক হবে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর যারা যারা নিয়েছো অবশ্যই তোমরা কিন্তু এটা কমপ্লিট করতে পারো, কারণ এখানে থেকে কিন্তু তোমাদের এএলপিতেও কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন চলে এসছে। এছাড়া আমাদের কিন্তু যে কারেন্ট অ্যাফেয়ার্সের, সেই কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু অনেক প্রশ্ন তোমাদের কমন চলে এসছে এএলপিতে, ঠিক আছে। সব থেকে বেশি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো এবং সেখানে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে হুবহু কোশ্চেন কিন্তু কমন চলে এসছে। ওই জন্য বলবো যদি তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও, ফালতু এদিক ওদিক টাকা নষ্ট না করে তোমরা কিন্তু এই এইটা নিতে পারো, ঠিক আছে। কম পড়ে বেশি লাভ, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ টিসিএস প্যাটার্নকে কেন্দ্র করেই কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর পাচ্ছ শুধুমাত্র একান্ন টাকাতে। কত টাকা? একান্ন টাকাতে। এটা মান্থলি ক্যালকুলেট করবে তোমরা, এটা তোমরা চার থেকে পাঁচ টাকা করে মান্থলি পড়ছে তোমাদের, ঠিক আছে। তো ডিসেম্বর পর্যন্ত তোমরা পাবে দু হাজার চব্বিশে, ঠিক আছে। যারা যারা নিতে ইচ্ছুক ওই নম্বরে যোগাযোগ করবে। আর যারা এনটিপিসি নিতে ইচ্ছুক অবশ্যই তোমরা নিরানব্বই টাকা পে করে সম্পূর্ণ পিডিএফটা নিতে পারো, ঠিক আছে। চলো আমরা আমাদের ক্লাসে ফিরে আসি। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে পিডিএ এর পুরো কথা কী, অর্থাৎ এর ফুল ফর্মটা কী হচ্ছে? পিডিএ অর্থাৎ পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, পিডিএ যার ফুল ফর্ম হয়ে যাবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, অনুমানকে যখন একটি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করে নিশ্চিত করা হয় তখন তাকে নিম্নলিখিত কোনটি বলা হয়ে থাকে? সেটা কিন্তু অবশ্যই তত্ত্ব অর্থাৎ থিওরি কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। অনুমানকে যখন কিন্তু লেখা হয় সেটাকে কিন্তু থিওরি বলা হবে। এটা ফিলোসফির একটা কোয়েশ্চেন। নেক্সট আমরা দেখব পরবর্তী প্রশ্ন আছে আমাদের মোবাইল ফোন কে আবিষ্কার করেছিলেন? অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইজি কোশ্চেন, যেটা কিন্তু মার্টিমার কুপার কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন কি মোবাইল ফোন, তাই তো? আচ্ছা, ফার্স্ট আমরা যদি বলি যে ইন্টারনেট কানেকশান যে হচ্ছে এটা বিশ্বের কোন কোন সিটিতে হচ্ছে জানো কি? এটা অবশ্যই কিন্তু লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়াতে কিন্তু প্রথম ইন্টারনেট কানেকশান কিন্তু স্থাপন করা হচ্ছে, তাই তো, উনিশশো উনসত্তরের দিকে।
আর এই কথাটা যদি আমরা আমাদের ভারতের সাপেক্ষে বলি, ভারতে কিন্তু প্রথম কিন্তু দিল্লির দিকে হচ্ছে, যেটা হচ্ছে তোমাদের ভিএসএনএল, তোমরা সকলে জানো ভিএসএনএল এর মাধ্যমে কিন্তু ফার্স্ট লঞ্চ হচ্ছে ইন্টারনেট কানেকশান, যেটা নাইনটিন নাইনটি ফাইভের দিকে। হ্যাঁ, আর তোমাদের কিন্তু এটাও যদি জিজ্ঞাসা করা হয় হলেও হতে পারে, যেটা হচ্ছে ফার্স্ট কোন ব্যাংকে অনলাইন ব্যাংকিং পরিষেবা চালু হয়েছিল, যেটা কিন্তু আইসিআইসিআই ব্যাংকে কিন্তু অনলাইন ব্যাংকিং পরিষেবা কিন্তু প্রথম চালু করা হয়েছিল, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্ন চলে যাই। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, জ্ঞান অর্জিত ও ভাগ করে নেওয়া বিশ্বাস এবং ব্যবহারকে কী দ্বারা প্রকাশ করা হয়? এটা কিন্তু অবশ্যই কালচার আমাদের রাইট অ্যান্সার হবে, সংস্কৃতি, ঠিক আছে, সংস্কৃতি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, বাইফোকাল গ্লাস কে আবিষ্কার করেছিলেন? অবশ্যই কিন্তু বাইফোকাল গ্লাস আবিষ্কার করেছিলেন কে? ফ্রাঙ্কলিন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন কিন্তু রাইট রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের, বাইফোকাল গ্লাসেস তিনি আবিষ্কার করেছিলেন। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস অর্থাৎ International Day for the Preservation of Ozone Layer, ঠিক আছে, এটা কবে পালন করা হয়? এটা কিন্তু পালন করা হয় ষোলোই সেপ্টেম্বর। ষোলোই সেপ্টেম্বর সেপ্টেম্বর পালন করা হয়ে থাকে আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস। এবং তোমরা এখান থেকে <clears throat> এটাও মনে রাখবে যে বিভিন্ন যে এই দিবসগুলো সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ আসছে ন্যাশনাল সায়েন্স ডে, এটা কবে পালন করা হয়? এটা কিন্তু তোমাদের পালন করা হয় আঠাশে ফেব্রুয়ারি। এটা পরীক্ষায় জিজ্ঞাসা করার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে এনটিপিসিতে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব ওয়ার্ল্ড ক্যান্সার ডে, এটা কিন্তু ফোর্থ ফেব্রুয়ারি পালন করা হচ্ছে ওয়ার্ল্ড ক্যান্সার ডে। এছাড়া তোমাদের দেখবে যে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে পালন করা হয় আটই মার্চে, তাই তো। আবার Braille Day, World Braille Day যদি বলি সেটা কিন্তু ফোর্থ জানুয়ারিতে পালন করা হয়, হ্যাঁ। এবং ওয়ার্ল্ড কনজিউমার রাইটস ডে যদি আমরা বলি সেটা কিন্তু পনেরোই মার্চে পালন করা হয়ে থাকে। এছাড়া আমাদের ভারতের যে ছাব্বিশে নভেম্বর তোমরা জানো উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশ নভেম্বর আমাদের ভারতের সংবিধান গ্রহণ করা হচ্ছে, তাই তো। তো গ্রহণ যখন করা হচ্ছে উনিশশো ছাব্বিশ নভেম্বরে, এটা কিন্তু আমরা পালন করি। এই ছাব্বিশ নভেম্বর কী পালন করি? সংবিধান দিবস হিসাবে কিন্তু পালন করে থাকি আমরা। এবং ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশে ভারতের সংবিধান কার্যকর করা হচ্ছে এবং এই দিনটিকে কিন্তু ছাব্বিশ জানুয়ারি এই জন্য আমরা প্রজাতন্ত্র দিবস কিন্তু পালন করে থাকি, তাই না? আর তোমরা অবশ্যই তোমরা জানাবে, আমাদের এটা কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া আছে এবং বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে যে দু হাজার চব্বিশে চিফ গেস্ট হিসাবে কে ছিলেন? পঁচিশে জানুয়ারি পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশে, সরি পঁচিশ বলছি, ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশে যে দু হাজার চব্বিশের যে চিফ গেস্ট ছিলেন তিনি কে ছিলেন? তিনি কিন্তু ফ্রান্সের ছিলেন ইমানুয়েল ম্যাক্রন, ঠিক আছে। এবং প্রথম যদি জিজ্ঞাসা করা হয় তিনি ছিলেন কিন্তু সুকর্ণ, এটাও পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয় এবং বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, আবারও জিজ্ঞাসা করা হবে এনটিপিসিতে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, আহমেদনগর এর কোন রানী আকবরের বিরোধিতা করেছিলেন? অবশ্যই রাইট রাইট অ্যান্সার হবে এখানে চাঁদ বিবি, ঠিক আছে। চাঁদ বিবি কিন্তু আকবরের এখানে বিরোধিতা করেছেন। আর আকবরের রাজসভায় কিন্তু নবরত্ন ছিল, তাই তো। আকবরের রাজসভায় টোডরমল ছিল, কে ছিলেন তিনি? তিনি কিন্তু রাজস্ব মন্ত্রী ছিলেন, তাই না। তানসেন ছিলেন, তানসেন কে ছিলেন? সঙ্গীতজ্ঞ ছিলেন, বিখ্যাত তানসেন, গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, এগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে।
আর এই তানসেন থেকে আর একটা প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হয়েছিল, এনটিপিসিতেই জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি কোন সঙ্গীতে মানে কোন সঙ্গীতের সাথে যুক্ত আর কি, তিনি কিন্তু ধ্রুপদ সঙ্গীতের সাথে যুক্ত এই তানসেন, ঠিক আছে, ধ্রুপদ পরীক্ষায় কিন্তু এটা জিজ্ঞাসা করা হয়েছিল, আবারও হবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ইউএফও এর পুরো নাম কি? ইউএফও তোমরা সকলে জানো, এর ফুল ফর্ম হয়ে যাবে আমাদের আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, তাই তো, যেটা আমাদের I identified অর্থাৎ যেটা আইডেন্টিফাই করা এখনও হয়নি, অর্থাৎ অথচ এটা কিন্তু ফ্লাইং ফ্লাইং অবজেক্ট, অর্থাৎ উড়ন্ত একটা এমন একটা বস্তু যেটা কিন্তু অনির্দিষ্ট, যা যা সম্পর্কে আমরা কিছু জানি না, সেটাও হচ্ছে আমাদের ইউএফও। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, কোন খেলায় সর্বোচ্চ স্থান অধিকার করে রয়েছে ইয়োকোজুনা? তো ইনি কোন, <coughs> এটা কিন্তু একজনের নাম, ইনি কোন খেলায় সর্বোচ্চ স্থান অধিকার করেছিলেন? তিনি কিন্তু সুমো রেসলিংয়ে কিন্তু সর্বোচ্চ স্থান অধিকার করেছিলেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো কিন্তু এনটিপিসি সহ বিভিন্ন রেলের এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। তো <clears throat> ক্লাসটা অবশ্যই কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর তোমরা যারা অবশ্যই ফলো করবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটিকে, তার কারণ হচ্ছে NTPC previous year GK question সম্পূর্ণটা তোমরা যদি কেউ নিতে পারো বা না পারো, যারা নেবে তারা অ্যাজ এ ডেমো কিন্তু সমস্ত কিছু ওখানে দেখতে পারবে। ক্লাস কিন্তু অলরেডি ষোলোটা সতেরোটা ক্লাস কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে NTPC previous year GK question দু হাজার কুড়ি একুশ, একশো তেত্রিশটা শিফট, পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন ওখানে কিন্তু আলোচনা করা হচ্ছে। ওই ক্লাসটা যদি কেউ ফলো করো ডেলি, আশা করছি ওখান থেকে কিন্তু তোমরা ফিফটি পার্সেন্টেরও বেশি, আর এক্সট্রা তোমরা যদি আরও এফোর্ট তোমরা যদি নিজেরা করো, ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম জিকের থেকে তোমরা কিন্তু অ্যান্সার করে আসতে পারবে, এটা একদম গ্যারেন্টি। তো তোমরা অবশ্যই কিন্তু ওই সেকশনটা অবশ্যই ফলো করবে all India rankers YouTube channel এবং তার সাথে সাথে এআইআর একাডেমির এই সিরিজটি, ঠিক আছে। এই দুটো সিরিজ, দুটো চ্যানেলের এই দুটো সিরিজ কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাইয়ে দেওয়াতে কিন্তু তোমাদের সাহায্য করবে। আর তোমাদের অবশ্যই বলবো, তোমরা যদি কেউ এটা সেটা নাও বা না নাও, বা চারিদিক থেকে তো তোমরা অনেক কিছু নিচ্ছ, তোমরা অবশ্যই কিন্তু এটা একবার নিয়ে দেখো শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে। আমরা কিন্তু অবশ্যই বলবো এটা বারবার, কারণ হচ্ছে এই যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা যেটা তৈরি করেছি, এখান থেকে তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে ক্লার্কশিপ এক্সামে maximum number of current affairs common এসেছে আমাদের পিডিএফ থেকে, এবং সিএইচএসএল দু হাজার চব্বিশ, সিপিও দু হাজার চব্বিশ, এমটিএস দু হাজার চব্বিশ এবং সিজিএলও অনেক প্রশ্ন কিন্তু কমন এসেছে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ আমাদের পিডিএফ থেকে। সুতরাং তোমাদেরকে বারবার বলবো, এই যে সম্প্রতি হয়ে গেল এএলপি, ষোলোটা না পনেরোটা শিফটে তোমাদের এক্সাম হয়েছিল, এই যে এক্সাম কটা হয়েছে এএলপিতে দু হাজার চব্বিশে যে এক্সামটা হলো, এখানেও কিন্তু অনেক সংখ্যক কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু কমন এসেছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ থেকে, অ্যাজ it is যেমন ছিল সেম টু সেম। সুতরাং তোমাদের অবশ্যই বলবো একান্ন টাকার কারেন্ট অ্যাফেয়ার্সটা জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ তোমরা কিন্তু ওটা নিয়ে নেবে যদি পারো। এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিরানব্বই টাকায় সম্পূর্ণটা সম্পূর্ণটা তোমরা নিতে পারবে। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরের মাধ্যমে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আর এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশ তোমরা যদি অবশ্যই নিতে পারো তো নিয়ে নেবে। দু হাজার চব্বিশের সমস্ত previous year GK question cover করা আছে এসএসসি জিডি, এটা পঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে। তোমাদের অবশ্যই বলবো জিডিটাও নেওয়ার চেষ্টা করবে, কারণ দু হাজার চব্বিশের তোমাদের দু হাজার পঁচিশের যে ক্যালেন্ডার সেটা কিন্তু রিলিজ করে দিয়েছে এসএসসি, এবং তোমাদের জিডি দু হাজার ছাব্বিশ এক্সাম হবে, যেটা কিন্তু তোমাদের খুব সম্ভবত নভেম্বরের দিকে তোমাদের কিন্তু রিলিজ হবে ভ্যাকেন্সি, এবং দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু এক্সাম হবে চার ফেব্রুয়ারি থেকে। আশা করছি জিডির স্টুডেন্টরা যারা যারা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েছো সব কিছু কমপ্লিট করে ফেলো, আশা করছি ওখান থেকেই তোমাদের কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা কিন্তু কমন পাবে কারেন্ট অ্যাফেয়ার্সেরগুলো। আর জিকের কোশ্চেনগুলো অবশ্যই এআইআর একাডেমির যে সিরিজটা চলছে এটা কিন্তু ফলো করো, maximum number of question G K সেকশানে তোমরা কিন্তু তুলে আনতে পারবে। আর চেষ্টা করো NTPC previous year GK question যেটা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলে করানো হচ্ছে ওটা ফলো করার, কারণ ওখান থেকে কিন্তু হুবহু কোশ্চেন তোমাদের কিন্তু ক্লার্কশিপেও কিন্তু কমন এসেছিলো। ওই জন্য তোমাদের বলবো এসএসসি টিসিএস প্যাটার্নকে, তোমাদের টিসিএসই তো এক্সাম করছে এসএসসি এবং রেল দুটোরই, তাই তোমাদের বলবো অবশ্যই কিন্তু এই NTPC previous year GK question অবশ্যই কিন্তু তোমরা সকলে এটা কিন্তু পার্টিসিপেট করবে, ঠিক আছে? চলো, তো এই ছিল সমস্ত আপডেট। যারা যারা সমস্ত পিডিএফের ব্যাপারে জানতে চাও তো নিচে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। আর যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স এবং এআইআর একাডেমি টেলিগ্রাম চ্যানেল, যার ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখানে জয়েন হয়ে যাবে, কারণ গুরুত্বপূর্ণ পিডিএফ সেখানে কিন্তু শেয়ার করা হয়ে থাকে, যে কোনো নোটিফিকেশান রিলেটেড হোক বা যাই হোক, ঠিক আছে? তো ক্লাস নাম্বার টু খুব তাড়াতাড়ি আসছে, এরই ক্লাস নাম্বার টু এনটিপিসি এবং জিডিরও ক্লাস নাম্বার যেটা আসছে পরবর্তী ক্লাস, সেগুলো কিন্তু তোমাদের এই চ্যানেলে আসছে, ঠিক আছে? চলো আসছি পরবর্তী ক্লাসে, ধন্যবাদ।